किचन से आवाज Chicken कुकड़ू कू, तेरी भूख का इलाज Chicken कुकड़ू कू, यही कहता है आज Chicken.
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে আমরা একটা গোটা Chicken Roast করব। তো চিকেনটা আমরা কেমন করে রোস্ট করি তার উপরে আজকের ব্লগটা। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো চলো ব্লগটা শুরু করি।
আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিকে পরিষ্কার করতে আমরা দুজন পুরো হাঁপিয়ে গেছি।
একদম ঘাম, এত ঘাম হয়েছে দেখো,
আপনারা আপনারা বাইরে থেকে দোকান থেকেই করে আনবেন, বাড়িতে করবেন না। আমরা করতে পারি দেখেই করলাম, ঠিক আছে। আমরা এখন রেডি করে নিয়েছি মুরগিটা, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার করে নিয়েছি ভালো মতো চারিপাশ থেকে। এবার মুরগিটাকে আমরা ম্যারিনেট করে তারপরে আগের প্রসেস আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন।
সব কিন্তু কেটে বের করে নেওয়া হয়েছে, ভালো করে দেখে নাও, কিচ্ছু নাই, একদম পরিষ্কার।
কিছু নাই, একদম পরিষ্কার।
এখন এটাকে ম্যারিনেট করে দু ঘন্টা রেখে দিব, তারপরে হবে রোস্ট।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সমস্ত কিছু কেটে টেটে রেডি করে নিয়েছি। ম্যারিনেটে ম্যারিনেটিং করবো দেখে, এগুলো সব চিকেনের মধ্যে ঢুকবে, এতগুলো আইটেম সব চিকেনের মধ্যে ঢুকবে। তারপরে বাইরের লেয়ারটা আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি কি করবো না। বন্ধুরা আমরা চিকেন ম্যারিনেট করা প্রায় কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছেন আমরা চিকেনটা অলরেডি ম্যারিনেট করে দিয়েছি সমস্ত মশলাপাতি দিয়ে। হ্যাঁ, এখন আমরা চিকেনটাকে রেখে দেবো এক ঘন্টার মতো। এক ঘন্টার মতো রেখে তারপরে আমরা চিকেনটাকে রোস্ট করব। তো ওটা দেখার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমাদের এক দেড় ঘন্টা প্রায় ম্যারিনেট করে রাখা হয়ে গেছে মুরগিটাকে। তো এখন আমরা এটাকে কি কি করতে হয় দেখো তোমরা, আমি বলতে পারবো না কি কি করতে হবে এখন। তো রাজদা, এটা কি করছো তুমি বলো?
এটাকে ভালো করে আমরা বেঁধে দিচ্ছি তার দিয়ে, যাতে মাংসটা না ছুটে।
আচ্ছা
এখন আমরা এটাকে রোস্ট করব। তার আগে রোস্ট করার আগে এটাকে ভালো করে বেঁধে নিলাম। মাংস আমাদের রেডি আছে, আমরা শুধু আগুনটা ধরিনি, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এই চিকেনটাকে আমরা গ্যাসে রোস্ট করব না, তো এটাকে আমরা খড়িতে রোস্ট করব। দেখতেই পাচ্ছ তোমরা এখানে খড়ি রাখা হয়েছে। আর এই যে দেখো আমাদের জুকারু আইডিয়া।
এর উপরে আমরা এই রডটাতে চিকেনটাকে আটকে দিব ভালো করে, আর এর নিচে এখানে এই খড়ি দিয়ে আগুন ধরিয়ে দেবো, আর তারপরে চিকেনটা ভালো করে রোস্ট হবে। তো এখন আমরা চিকেনটাকে রডের ভিতরে ভরে দিচ্ছি। আমাদের চিকেন একদম রেডি রোস্ট করার জন্য। তো এখন এর নিচে আমরা আগুন ধরাবো। তো রাজদা, কেমন লাগছে তোমার বলো?
হুম, দারুণ লাগছে, যা টেস্টি হবে না আইটেমটা।
এখানে আমরা এখন আগুন ধরাবো, তারপরে চিকেনটাকে রোস্ট করতে হবে।
নিচে নিচে নিচে
তো বন্ধুরা দেখছো, আমরা চিকেনটাকে দিয়ে দিচ্ছি রোস্টের জন্য, আর নিচে আগুন ধরিয়ে দিয়েছি। এখন এটা হালকা হালকা করে রোস্ট হবে।
বড় চিমটা ঝুলছে না, ঠিক আছে বলো। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন এখন রোস্টেড হচ্ছে, মানে মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে। আমি এখন বাটার লাগিয়ে দিচ্ছি। মোটামুটি পনেরো কুড়ি মিনিট হলো আমাদের স্টার্ট করা প্রসেস, এখনও অবধি এই জায়গায় দাঁড়িয়ে। মোটামুটি আরও পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে, এক ঘন্টা লাগে করতে। আজকে আমাদের এখানে প্রচণ্ড হাওয়া ধোয়া হচ্ছে, তাই জন্য একটু হেজি আসছে ভিডিওটা। তো আমি ভালো করে বাটার টাটার লাগিয়ে দিলাম, অসুবিধা হবে না, চিকেনটা এক ঘন্টার মধ্যেই হয়ে যাবে।
আর আমরাও আছি এখানে রেডি একদম খাবার জন্য। তো ওদিকে চিকেন হচ্ছে, আর ধোঁয়া তো প্রচুর লাগছে। তো জুইদি বলো তুমি।
আমি কিছু বলবো না।
কেন বলবো না, এখানে তো দাঁড়িয়ে আছে একদম খাওয়ার জন্য। না তো কি
এটাই দিয়ে দিবি, এটাই দিয়ে দিবি, এটাই দিয়ে দিবি।
এগুলো কাটবি না।
আমরা কষ্ট করে করছি, আর ওখানে দাঁড়িয়ে আছে শুধু খাবে বলে, কতক্ষণে হবে আর কতক্ষণে খাবে।
একটা একটার সময় দাঁড়িয়ে আছে, রাতে একটার সময় দাঁড়িয়ে আছে না ঘুমিয়ে দিবে বলে।
হ্যাঁ, এইদিকে আমাদের চিকেনটা দেখো, আমি তো ধোঁয়াতে কাঁদছি, একদম কাঁদছি।
আমার পা ফা দেখো আমি কিভাবে আছি।
দাদা দাঁড়িয়ে আছে না যদি খাওয়ার জন্য?
অবশ্যই দাঁড়িয়ে আছে খাওয়ার।
হ্যাঁ একদম, দেখো।
হুম, মাখিয়ে রাখতে হবে বুঝলি, নামানো যাক নাকি? বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো রেডি একদম খাওয়ার জন্য।
আহ দারুণ গন্ধ উঠছে গো।
দারুণ, এটা লেবু আর পেঁয়াজ দিয়ে যা লাগবে না, জমে যাবে পুরো চারিপাশ থেকে ভালো মতো কুকড, ফুল কুকড, দেখতেই পাচ্ছেন। এখন এটা খাওয়া হবে। চলুন তাহলে আপনারা
তো বন্ধুরা অনেক যুদ্ধের পর আমাদের chicken roast একদম রেডি এখানে। আর ফ্যানও অফ করে রাখতে হয়েছে যাতে সাউন্ড কোয়ালিটি ভালো আসে। তো এখন এটাকে আমরা খাবো, কেমন টেস্ট হয়েছে সেটা তোমাদেরকে নিশ্চয়ই বলবো। তো আমরা এখানে তিনজন আছি খাবার জন্য, একদম রেডি কিনা?
রেডি। ও ওকে অল্প দিব, ওকে অল্প, এই এটা এটা
অল্প দেবো, বেশি দেবো না। তো নাও এটাকে এবার খোলা যায়। খোলো খোলো খোলো।
তবে আমরা ফ্যানটা চালিয়ে ভিডিওটা করি, ফ্যানটা আসতে পারে। হচ্ছে তো
না হলে এমনি এমনি ছুটে যাবে।
একটু thank.
খাওয়া তো আগে
তো বন্ধুরা টেস্ট করছি আমি ফার্স্টে, দেখা যাক কি হয়।
সবাই তো হবে, ভিতরে একটু মাংস আছে।
হয়নি।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে, টেস্টটাও দারুণ, তোমরা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করো। খুব সুন্দর হয়েছে,
লেবু দে, লেবু দে, লেবু দে, নে খা।
দারুণ দারুণ টেস্ট।
অপূর্ব খেতে, অবশ্যই বাড়িতে ট্রাই করতে হবে।
এত সুন্দর হয়েছে এই চিকেন রোস্টটা। যদি এই চিকেন রোস্টটার রেসিপি তোমরা জানতে চাও তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে আছে, গিয়ে ভিডিওটা দেখে আসো।